সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। হ্যাঁ, যে ম্যাজিকটা আপনারা দেখলে আপনাদের অনেক আকৃষ্ট হবেন ইনশাআল্লাহ, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ম্যাজিকটা হলো যে আমি কয়েকদিন আগে আমার এই যে 12 মাসের সিম গাছ থেকে সিম পারছি, আপনারা দেখছেন। কিন্তু এখন আবার এই যে ফুল আসতেছে, এই যে দেখেন। আর এগুলোর থেকে সিম পারছি, এটার থেকে এই যে এখানে আবার আপনার এই গোড়ার থেকে আবার নতুন করে ফুল আসতেছে। যদি দেখেন এই যে এটাও কিন্তু গোড়ার থেকে ফুল আসছে। তো এখন আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো যে আমরা পটাশ সারের গুণাগুণ। এখন কিন্তু আমাদের গাছে কিন্তু আপনারা দেখেন, এই যে দেখেন, খালি ফুল হয় আর ঝরে যায়, ফুল হয় ঝরে যায়, কিন্তু সিম হইতেছে না। তো আমি যদি আপনাদেরকে একটু পটাশ সারের খেলাটা দেখাই, আপনারা দেখেন, হয়তো ভিডিওটা আজকে পাবেন না, হয়তো এক সপ্তাহ পরে পাবেন। এখন কিন্তু গাছে আমার কোনো সিম নাই। তাই আমি এই যে দেখেন গোড়াটার আমি ভালোভাবে আলাদা করে লইছি। এই যে মাটিগুলা দেখেন আপনারা, ভাই এক হাতে করতেছি, আপনারা কিছু মনে করবেন না। এই যে আপনারা দেখেন, এই যে ভালোভাবে খুঁচিয়ে খাচিয়ে নিলাম। দেখেন এটা হচ্ছে আপনার এই যে ড্যাপ সার। এই ড্যাপ সারটা আমি ব্যবহার করি যেই কারণে, যাতে আমার এই গুটিগুলা যখন সিমের গুটি হবে বা যে কোনো ফলের গুটি হবে, যাতে আমার গুটিগুলা নষ্ট না হয়, ধরে না যায়, সেই জন্য আমি এই ড্যাপ সারটা ব্যবহার করি। অনেকে অনেক কাজের জন্য ব্যবহার করে, কিন্তু ভাই আমি শুধু এই কাজের জন্য ব্যবহার করি। আর কি কি কাজ হয় তেমন একটা জানি না, তবে আমি শুধু এটাই ব্যবহার করি। তাই এখন আমরা এখানে শুধু আমরা এই সামান্য কিছু এই যে এই পটাশ সারটা দেবো এক চামচ। এই যে দেখেন লেভেল এক চামচ, লেভেল অনেক উঁচা না, এই যে লেভেল এক চামচ দিলাম। এখন এটা আমরা গাছে প্রয়োগ করব। দর্শক, আমার এই সারগুলো আমি এই যে দেখেন আপনাদেরকে দেখাইয়া এই যে দিতেছি। ইনশাল্লাহ এক সপ্তাহ পরে দেখবেন আপনার কি পরিমাণ ফল হয়ে গেছে। এখন তো আপনারা দেখলেন যে খালি সিমের ফুল হয় আর ঝরে যায়, কিন্তু আপনার সিমের গুটি দাঁড়ায় না। ইনশাল্লাহ এক সপ্তাহ পরে আপনাদেরকে আবার এই ভিডিওটা নিয়ে আসতেছি। আপনারা দেখবেন যে পটাশ সারের খেল, এই পটাশ সারের ম্যাজিকটা আপনারা দেখেন। আপনারা এভাবে যদি গাছে আপনার শুধু ফুল হয় ঝরে যায়, সিম, মরিচ বা এরকম বিভিন্ন বেগুন ফুল হয় ঝরে যায়, তাহলে আপনারা এই জরা রোধের জন্য আপনারা ড্যাপ সারটা ব্যবহার করতে পারবেন, অথবা দস্তা সার ব্যবহার করেন, যে যেটা করে, কিন্তু আমি ড্যাপ সার ব্যবহার করি। আর ফুল হইয়া ঝরা যায়, ফল হয় না, সেই জন্য আমরা এই পটাশ সারটা ব্যবহার করতে পারবো। তো এখন আমরা এই যে ডাইকে দিতেছি, দেখেন যে মাটিগুলো উঠেছিলাম পাশ থেকে, সেই মাটিগুলো দিয়ে ডাইকে দিতেছি।
দর্শক, আপনারা ইচ্ছা করলে আমার ফেসবুক পেজটাও ঘুরে আসতে পারেন। ওইখানে এরকম বিভিন্ন গাছগাছালা বিভিন্ন রকমের সেবামূলক পরামর্শ আছে, যত্ন আছে। আমি যেভাবে করি আর কি, যেহেতু আমি জাতি কৃষিদের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ইচ্ছা করলে ওইখানেও ঘুরে আসতে পারেন। এই যে আমি এখন কিন্তু কোনো পানি দেব না, এখানে আর একটু মাটি দেব, তবে এখন না, কাল পরশু তো হয়ে গেছে ইনশাল্লাহ। আমি যখন আবার সিমের গুটি আসবে তখন ফিরে আসতেছি। দর্শক, ঠিক 5 দিন পর দেখেন আলহামদুলিল্লাহ, এই যে আমার এই যে সিম দাঁড়িয়ে গেছে। দেখেন আপনারা প্রত্যেকটা জায়গায় এই যে দেখেন সিম দাঁড়িয়ে গেছে, এই যে দেখেন। তারপর এই যে উপরেও আছে, এই যে দেখেন, এই যে দেখেন সিম দাঁড়িয়ে গেছে। তা আমরা সিম গাছে মাঝে মাঝে একটু পটাশ সার দিলে আমরা হয়তো ফলটা খেতে পারবো। এই যে দেখেন সিম দাঁড়িয়ে গেছে। ঠিক 4 থেকে 5, 4 দিনে ভাই, সরি 5 দিন না, 4 দিন পরে আসলাম। তো আমরা মাঝে মাঝে একটু সার ব্যবহার করতে পারি, একটু পটাশ সার যদি আমরা গাছে দেই তাহলে এই পটাশ সার আপনার এই যে দেখেন নিচে আপনার সিম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই যে এখন কিন্তু এই যে পোকার সিজন, এই যে দেখেন সিম গাছে কিন্তু পোকা হইতেছে। তা আমি তো কোনো স্প্রে দেবো না, কারণ আমার সিম যদি সবগুলো পোকা খাইয়া ফেলায় দরকার লাগে গাছ কাইটা ফেলামো, তাও সিম গাছে কোনো স্প্রে দেবো না। যেটা আমরা খাবো সেটার ভিতরে আমরা কোনো মেডিসিন, কোনো কেমিক্যাল স্প্রে করবো না। তো যাক আলহামদুলিল্লাহ, এখন কিন্তু এই যে পোকামাকড়ের সময় হয়ে গেছে, এখন কিন্তু এই যে পোকামাকড় বাসা বাঁধবে। দেখেন আপনারা, এই যে এই যে এই যে এই যে এই ডালটা দেখেন আপনারা, এই যে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আমরা মাঝে মাঝে একটু পটাশ সার যদি ব্যবহার করি ইনশাল্লাহ আমরা ফল খেতে পারবো। তাই তরকারি যদি গাছে, তরকারি গাছে যেমন সিম গাছে যদি সিম খেতে পারবো, ফল গাছে দিলে ফল খেতে পারবো। তো যাক আলহামদুলিল্লাহ, আসলে আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কারণ এই যে আমি দিয়ে দেখাইলাম যে একটু পটাশ সার আপনারা গাছে দিয়ে দেখেন কি উপকার হয়, তাই বিষয়টা বুঝতে পারছেন। আর ফুলও কিন্তু প্রচুর আসছে, এই যে দেখেন, এই যে ফুলও কিন্তু এই যে প্রচুর আসছে, প্রচুর ফুল। এই যে আরও আছে কিন্তু আমরা সবটি কিন্তু দেখা যায় না, এই যে অনেক, এই যে এই যে এই যে চিপাই চিপাই কিন্তু আছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।